বায়তুল মোকাররমের দুই পক্ষের মধ্যে মারামারি। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। আজ শুক্রবার এই ঘটনা ঘটে। এই সময়ে কয়েকজন আহত হয়েছে বলে জানা গিয়েছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানান, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি রুহুল আমিনের অনুসারীদের সঙ্গে কিছু মুসল্লির মারামারির ঘটনা ঘটে। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর বায়তুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব মুফতি রুহুল আমিন মসজিদে যাওয়া বন্ধ করে দেন। তখন ইসলামিক ফাউন্ডেশন থেকে ওয়ালিউর রহমান খান ও মুফতি মোহাম্মদ আবদুল্লাহকে নামাজ পড়ানোর দায়িত্ব দেওয়া হয়। আজ জুম্মার নামাজ সামনে রেখে খতিব রুহুল আমিন তার ৩00 থেকে ৪০০ অনুসারী নিয়ে বায়তুল মোকাররমে আসেন। তিনি এক পর্যায়ে মাইক নিয়ে কথা বলতে যান। তখন বায়তুল মোকাররমের নবগঠিত মুসল্লি কমিটির লোকজন হট্টগোল শুরু করেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারি ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
অনেক লোক লেগেছে এরা।